রাঙামাটিতে জাতীয়তাবাদী বৌদ্ধ ফোরামের কর্মী সভা। বাংলাদেশ জাতীয়তাবাদী বৌদ্ধ ফোরাম রাঙামাটি জেলা শাখার কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে জেলা বিএনপির দলীয় কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী বৌদ্ধ ফোরামের আহ্বায়ক সাথী উদয় কুসুম বড়ুয়া। প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সভাপতি দীপন তালুকদার দীপু। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন ও বৌদ্ধ ফোরামের সদস্য সচিব পার্থ প্রতিম বড়ুয়া। অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক দেবজ্যোতি চাকমা, জেলা ছাত্রদলের সভাপতি ও কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ফারুক আহমেদ সাব্বির, সদর থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ধীমান বড়ুয়া। অনুষ্ঠানে রবি বড়ুয়ার সভাপতিত্বে এবং প্রবেট বড়ুয়ার সঞ্চালনায় বাংলাদেশ জাতীয়তাবাদী বৌদ্ধ ফোরাম রাঙামাটি জেলা শাখার বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.